Hello family member, welcome to a new vlog. তো বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা পিকনিকে, family picnic, official family picnic. North Bengal থেকে যারা দেখছো অবশ্যই স্পটটিকে চেনো। তো আজকে আমরা যাচ্ছি Ran bahadur bosti. জঙ্গলের বুক চিরে আমাদের গাড়ি চলছে। এটা হচ্ছে চিলাপাতার জঙ্গল। 15 থেকে 20 কিলোমিটার আমাদের জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে। তো পুরো রাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চিলাপাতার জঙ্গল পেরিয়ে আমরা আমাদের ডেস্টিনেশনে প্রায় এসেই পড়েছি। তো চিলাপাতার জঙ্গল পেরিয়ে হাসিমারা, হাসিমারার পরে হচ্ছে Dalshingpara. তো Dalshingpara থেকে মার্কেট টার্কেট পেরিয়ে কিছু দূর এগিয়ে হাতের বাঁদিকে রাস্তা চলে গেছে, এক রাস্তায় চলে যাবে Ran bahadur bosti. তোরসা নদী, সম্ভবত তোরসা নদীর চরেই পিকনিক স্পটটি। শাল, সেগুন, জারুলের বাগান, তার মাঝে স্পটটি নতুন হয়েছে, এবার সহকারে মনে হয় 2 বছর হতে চলছে। পাহাড়ি নদী, তার পাশেই ছোট্ট একটি জঙ্গল, অনেকটা ফরেস্টের মতোই। শাল, সেগুন, জারুল এর বাগান রয়েছে, আর পাশেই হচ্ছে তোরসা নদী। নদীর ওপারেই রয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভুটান। আজকে প্রচণ্ড কুয়াশা ছিল, কুয়াশার জন্য পাহাড়টা দেখা যাচ্ছে না, নাহলে পাহাড়ের অপরূপ দৃশ্য তোমরা দেখতে পারতে আমার ভিডিওতে। তো আমরা আমাদের সব সেট আপ করে নিয়েছি, আমাদের টেবিল চেয়ার থেকে শুরু করে সব কিছু নিয়ে এসেছি। আর এখানে রান্নাও হচ্ছে, রান্নার লোকও নিয়ে এসেছি। যেহেতু ফ্যামিলি পিকনিক, তার জন্য রান্নার লোককে আগেই পাঠিয়ে দিয়েছি আমরা। আমরা এই সব কিছু সেট আপগুলো করলাম, করে আমরা এপাশ ওপাশ ঘুরে এসে এই যে একটু মজা নিচ্ছি। একটা দোলনা রয়েছে, সবাই সিরিয়াল করে দুলছি, বেশ মজা হচ্ছিল। ফ্যামিলি পিকনিক হলেও আমার ফ্যামিলি আজকে আসেনি, শুধু আমি এসেছি একাই। তো চারপাশটা ঘুরে এসে আমরা এখন যাব নদীতে স্নান করতে। পাহাড়ি নদীতে স্নান করার মজাই আলাদা। গরমের দিন হলে বেশ লাগে, কিন্তু আজকে প্রচণ্ড ঠান্ডা আর ঠান্ডা জল। আমরা ছাড়াও আরও অনেক পিকনিক পার্টি এসেছে, তো তেমন ভিড় নেই, সব কিছুই ঠিক ছিল। নদীর চর বলে কথা, একটু বালু একটু ধুলো তো থাকবেই। তো আমরা পাহাড়ি নদীতে একটু স্নানের জন্য যাচ্ছি। তো স্নানে গিয়ে আবার ফটোশ্যুট করে নেব। পিকনিকে এসে ফটোশ্যুট করবো না তা কি কখনো হয়?
আমার সিনিয়র দাদাদের আমি ছবি তুলে দিচ্ছি, আর আমিও কিছু ছবি উঠেছি, তো এগুলো শেয়ার করছি না এখন। আর সত্যি বলতে কি, পাহাড়ি নদীর পাথুরে নদী দেখতে খুবই সুন্দর। তো তোমরা এখানে এলে অনেক কিছু দেখতে পাবে না ঠিকই, আবার অনেক কিছু দেখতেও পারবে, যে যেভাবে অনুভূতিগুলো নিতে পারে। তো আমরা আমাদের মতো করে বেশ মজা করেছি। তো আমরা এই যে নদীতে স্নান করছি, প্রচণ্ড ঠান্ডা জল ছিল আর প্রচণ্ড স্রোত ছিল। স্নান সেরে আমাদের এখন লাঞ্চের পালা চলছে। সবশেষে আমরাই লাঞ্চ করেছি, কারণ আমরা প্রচণ্ড মজা করেছি। লাঞ্চ শেষে আবার ঘুরছি চারদিকটা। বিকেলের একটা মনোরম পরিবেশ, পাথুরে নদী, পাহাড়ি হাওয়া, মানে ফিলিংসটাই অন্যরকম। তো দুপুরে ভাবছিলাম কেন এসেছি এরকম জায়গায়, জায়গাটা তেমন ভালো লাগছিল না। কিন্তু বিকেল হতেই ইচ্ছে করছিল না যে বাড়ি চলে যাই, আর কিছুক্ষণ যদি এখানে থেকে যেতে পারতাম, সন্ধ্যেটা অবধি যেন এখানে থেকে যেতে পারতাম, এরকম মনে হচ্ছিল। কিন্তু ফিরতে তো হবেই। তো যাই হোক, চলো তোমাদের বিকেলের একটু প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি। কুয়াশা বেড়েই চলছে, সূর্যের তো আজকে দেখা ঠিকঠাক পেলামও না, আর কুয়াশার জন্য পাহাড় দেখতে পারিনি। আর